কালকের ভিতরে না সই না দেখি আমার জমিন, আমি কিন্তু কয়ে দিলাম এই মিশিং মিশিং কিন্তু হাওয়া হয়ে যাবো, কথাটা মাথায় রাখবা।
উপজেলার নেতার লগে যে মনে করেন যে টপ দিয়ে কথা কইতারে না, খালি নিরীহ মানুষেরা এ ঝাড়ি শিখছে।
ওই বেড়া গাড়ি এলাকা কই? আমি এলাকার নানান সভাপতি, আমার জমিন ছানা, এটা কি মানে নেওয়া যায় বেড়া? এই বেড়া গাড়ি কই? এলাকা বৃষ্টি বন্যা হইতে আসছে, জ্বালা জ্বালা বড় হয়ে যেতে আসছে, আমি জ্বালা রুমু এতে গাড়ি আলা আয় নাই, ঝামেলা করে।
কিরে ভাই, মানে চিল্লাইতেছে কার লগে? এত ফোনে কথা কার লগে কয়? দে ভাই লগে যায় কি অবস্থা ভাই, কি আরে কি ভাই এত ফোনে কথা হইতেছেন কার লগে?
আরে বেটা জ্বালা যাইতেছে বড় হইয়া, জ্বালা বাইনামু এবং খেতে যে মিশিং এলায় খেত হওয়ার কথা ছিল, এখন মিশিং এলায় খেত নাই, আমার সময় জেগে আছে, জ্বালা বড় হয়ে যাবো। এখন এই অবস্থা কেমনটা লাগে কদি? আমি এলাকার নয় নং সভাপতি, আমার জমিন ছানা, এটা কি মানে নেওয়া যায়?
তো সভাপতি সাহেব লন বাজারে যাই, বাজারে যাইয়া ওই লোকের খুঁজে বাইর করি। তো আপনার তো খেতে চার্জ দেওয়া দরকার, মেশিন আলারও তো খুঁজে লওয়া দরকার। বাজারে যাই ওরে খুঁজে।
হ্যাঁ, আমি এলাকার নয় নং সভাপতি, আমার জমিন সইব না, এটা কি মানে নেওয়া যায়? মিশিং এলার একটা ব্যবস্থা করতে হইব। কথা কিন্তু একটাই, আমি এলাকার নয় নং সভাপতি।
তো চলেন ভাই বাজারে যাই।
চল। ওই দেখা যায় লাগে গাড়ি এলাক বন্ধ তো অনেক হয়ে রয়েছে।
ওই যে বইয়া রয়েছে।
কেউ মেনে বলেছেন, আমি খুঁজতে আছি সারা মহল্লা সারা এলাকায়, আমার ক্ষেত চন নাই, কিছু চন নাই, আমার জ্বালা বড় হয়ে যেতে।
আপনি ইউনিয়নের নয় নং সভাপতি, আর যে জমিন দাবি করতে আছে এ হইলো উপজেলার সভাপতি। অনেক জমিন সে কি আমি মনে করেন মাইর খাম, আমার গাড়ি খুঁজনা ফেলা নাকি? আমি এমনি মনে করেন দিন আইনা দিন খাই। আপনার কথা যে যেমনি কোন হেমনি হনতে হইব, এটা কথা ভাই।
ওই বেড়া, আমি এলাকার, আমার এলাকার আমি নয় নং সভাপতি, কে উপজেলার কি কি এইটা এইটা আমার দেখার সময় আছে? আমার এলাকার জমিন তুই আমার জমিন ছবি আমি বুঝুম, এত কিছু আমি শুনতে চাই না, ঠিক আছে? আমার এলাকার, আমি এলাকার নয় নং সভাপতি, আমার জমিন কালকে সকালের ভিতরে যেন ক্লিয়ার ভাবে সয়া দিবা, ঠিক আছে?
ভাই দেখেন, আমি গরিব মানুষ, আমি দিন মজুরি করে খাই, জমিন টমিন সয়া খাই ভাই। আপনারা জমিন এই জমিন সইতে হইলে আপনাকে সমাধান লাগবে, সমাধান ছাড়া আমি জমিন সইতাম না ভাই। আপনারা সমাধান করে আসেন, আসার পরে আমি জমিন সইব। আমি গ্যাঞ্জামের মধ্যে আমি নাই ভাই।
ঠিক আছে, কালকের ভিতরে না সই না দেখি আমার জমিন, আমি কিন্তু কয়ে দিলাম এই মিশিং মিশিং কিন্তু হাওয়া হয়ে যাবো, কথাটা মাথায় রাখবা।
আমার হলে মতামতি করে, আমারও নরম পাইছে। উপজেলার নেতার লগে যে মনে করেন যে টপ দিয়ে কথা কইতারে না, খালি নিরীহ মানুষেরা এ ঝাড়ি শিখছে, নেতামি করে।